Panvision T V presents.
Panvision টিভির দর্শকদের মধ্য থেকে আমরা চারজনকে মঞ্চে আমন্ত্রণ জানিয়েছি। চলুন আগে তাদের সঙ্গে পরিচিত হই। আমার হাতের ডান দিকে আছেন, আপনার নাম, জেলা এবং পেশা।
আমি রেজাউল করিম, পেশা চাকরি, জয়পুর জেলা জয়পুরহাট।
জয়পুর হাটের জনাব রেজাউল করিম। যাচ্ছি বাঁদিকে।
আমি আতিকুর রহমান, নিজ জেলা চুয়াডাঙ্গা, ঢাকাতে একটি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত আছি।
চুয়াডাঙ্গার জনাব আতিকুর রহমান। আবার আসছি ডান দিকে।
মোহাম্মদ শিপন আলী, জেলা চুয়াডাঙ্গা, স্টুডেন্ট।
তিনিও চুয়াডাঙ্গার শিপন আলী, ছাত্র। আবার যাচ্ছি বাঁদিকে।
আমি সাইদুল্লাহ সর্দার, একটি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত আছি। আমি সাতক্ষীরা জেলা থেকে এসেছি।
সাতক্ষীরার জনাব সাইদুল্লাহ সরকার। দর্শক, ঈদ উপলক্ষে আমন্ত্রিত এই মেহমানদেরকে আপ্যায়ন করতেই হয় এবং যথারীতি আমরা তাদেরকে পায়েস দিয়ে আপ্যায়ন করব। ওমায়েরকে অনুরোধ করছি মেহমানদেরকে পায়েস দেওয়ার জন্য। দর্শক, আমরা মেহমানদেরকে পায়েস দিয়ে আপ্যায়ন করব, কিন্তু এখানে টুইস্ট হচ্ছে যে পায়েস সাধারণত আমরা চামচ দিয়ে খাই, কিন্তু আজকে তাদেরকে এই পায়েস খেতে হবে চপস্টিক্স দিয়ে। আপনারা নিশ্চয়ই অনেক দক্ষ পায়েস খাওয়াতে, তো আমি সময় ঘোষণা করার সঙ্গে সঙ্গে এক মিনিট সময় পাবেন। এই এক মিনিট সময়ের মধ্যে যিনি একটুও না ফেলে সুন্দর করে পায়েসটা শেষ করতে পারবেন তিনি হবেন বিজয়ী। এর বাইরে যিনি সবচেয়ে বেশি পরিমাণ খেতে পারবেন কিন্তু বাইরে পড়বে না, আপনার গায়ে লাগবে না, তিনি হবেন আমাদের বিজয়ী। তো ঠিক আছে, আপনারা প্রস্তুত তো পায়েস খাওয়ার জন্য? চপস্টিক হাতে রেডি? দর্শক, পায়েস খাওয়ার এক মিনিটের কাউন্টডাউন শুরু হচ্ছে এখন থেকে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি উভয় পক্ষই সুন্দর করে, ওকে, এই যে আমি দেখতে পাচ্ছি এদিকে পড়ছে বাটিতে, এই সাবধান আপনার কাপড়ে যেন না পড়ে, এই আপনার যেন গায়ে না লাগে। হ্যাঁ ঠিক আছে, কাউন্টডাউন শুরু। দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, এবং সময় শেষ। দেখি কে সবচেয়ে বেশি খেয়েছে। আমি দেখতেই পাচ্ছি, হ্যাঁ অনেকটা খেয়ে ফেলেছেন কিন্তু শেষ হয়নি। ওনার তো পুরোটাই রয়ে গেছে দেখা যাচ্ছে, আবার নিচেও পড়েছে। ওনারও অর্ধেকের চেয়ে বেশি রয়ে গেছে, আবার নিচে পড়েছে। ওনারও হাতে পড়েছে, বাইরেও পড়েছে এবং রয়ে গেছে, শেষ হয়নি। আসলে পুরোপুরি কেউই শেষ করতে পারেনি দর্শক, কারণ চপস্টিক্স দিয়ে আমরা খেয়ে অভ্যস্ত নই। ব্যাপারটি শুধু ফান করার জন্য আমরা মঞ্চে তুলে আনিনি, এর একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হচ্ছে ফিলিস্তিনি এক শিশুকে ইসরায়েলি সেনারা ধরে নিয়ে গিয়ে তার হাতে একটা টুথব্রাশ ধরিয়ে দিয়ে বলেছিল তাদের সেনা ক্যাম্পটা ঝাড়ু দিয়ে দিতে। ফিলিস্তিনি সেই শিশুটি টুথব্রাশ দিয়ে সেই সেনা ক্যাম্প ঝাড়ু দিতে পেরেছিল কিনা জানি না, কিন্তু তার কষ্ট হয়েছিল সেটি আমরা বুঝতে পারি। এই যেমন চপস্টিক্স দিয়ে পায়েস খাওয়া দেখে আমরা যেমনটি অনুমান করতে পারি তাদের কেমন কষ্ট হয়েছে। আসলে মেহমানদেরকে ডেকে এনে এরকম কষ্ট দেওয়া আমাদের উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল ওটি। আপনারা কষ্ট করে আমাদের সঙ্গে সময় দিয়েছেন, মঞ্চে এসেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং আমরা সাতক্ষীরাবাসীকে বিজয়ী ঘোষণা করছি, তবে বাকিদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। প্যানভিশন টিভির পক্ষ থেকে সবার জন্য রয়েছে গিফট হ্যাম্পার। আমি এখন আপনাদের হাতে সেই গিফট হ্যাম্পারগুলো তুলে দিচ্ছি। অভিনন্দন আপনাকে। তারপর চুয়াডাঙ্গার বন্ধু, তারপর চুয়াডাঙ্গা এবং সর্বশেষ উত্তর জনপদ জয়পুরহাটের।